অনেক নাটকীয়তার পর গতকাল দিবাগত রাতে পাকিস্তানের নির্বাচন পরবর্তী বেশ কিছু প্রশ্নের জবাব পাওয়া গেছে। নির্বাচনে ইমরান খানের দল পিটিআই সমর্থিত প্রার্থীরা সবচেয়ে বেশি আসন পেলেও সরকার গঠন করতে যাচ্ছে মুসলিম লীগ নওয়াজ ও পিপলস পার্টি অব পাকিস্তানের জোট। বৃহস্পতিবারের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীরা ১০১টি আসনে জয়লাভ করে। স্বতন্ত্রদের বেশিরভাগই পিটিআই সমর্থিত। তবে পাকিস্তানের আইন অনুযায়ী একটি স্বীকৃত রাজনৈতিক দল বা দলের সঙ্গে জোট গঠন না করে আলাদা করে স্বতন্ত্র প্রার্থীরা সরকার গঠন করতে পারে না। গেল রাতের ঘটনা প্রকাশ্যে এলে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ই ইনসাফ তাদের আনুষ্ঠানিক এক্স অ্যাকাউন্টে পিএমএলএন ও পিপির ৬ নেতার একটি ছবি পোস্ট করে। এই ছবির ক্যাপশন দেওয়া হয়, ইশতেহার চোর। গতকাল মঙ্গলবার দিবাগত রাতে যৌথ সম্মেলনে সরকার গঠনের ঘোষণা দেয় দুই দল। একই কায়দায় ২০২২ সালে অনাস্থা ভোটের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান ও তার সরকারকে উৎখাত করেছিল দল দুইটি। জোট সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শেহবাজ শরীফের নাম প্রস্তাব করা হয়। শেহবাজ নিজে তার বড় ভাই নওয়াজকে এই পদে দেখতে চাইলেও তিনি এতে রাজি হননি। পিএমএলএন এর সভাপতি শেহবাজ শরীফ সংবাদ সম্মেলনে বলেন, এখানে উপস্থিত দলগুলো ২/৩ আসন পেয়েছে। তার সঙ্গে পিপিপি ও আরও দুইটি জোট দলের নেতারাও ছিলেন। সংবাদ সম্মেলনের পর জিও নিউজকে পিএমএলএন এর মুখপাত্র মারিয়াম আওরঙ্গজেব নিশ্চিত করেন, প্রধানমন্ত্রী হিসেবে জোটের পছন্দ শেহবাজ শরীফ।